আজ বৃহস্পতিবার চৌঠা পৌষ দু হাজার তেইশ সালের একুশে ডিসেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র ওম গ্রাং গ্রেং গ্রং স গুরাবে নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার করে বৃহস্পতির এই বীজ মন্ত্র জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল, তারা হট মিল্ক খেয়ে কিন্তু ডাইজেস্ট করতে পারে না, গরম দুধ খেয়ে সহ্য করার ক্ষমতা তাদের নেই। নবগ্রহের মধ্যে আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ জ্ঞান, আধ্যাত্মিক চিন্তন চেতনা, সম্পত্তি, বিবাহ, পরিবার এবং সন্তান সন্ততির ধারক কারক বাহক গ্রহ কিন্তু বৃহস্পতি। এই জন্মছকে বৃহস্পতির বিশেষ করে গুরুত্ব এবং ডিগ্রিগত বলাবল সঠিক থাকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি না থেকে থাকে এনি টাইম আমাদের সাথে কনসাল্ট করতেই পারেন। আজ বৃহস্পতিবারের দিন নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না, মুসুরের ডাল কলা খাওয়া থেকে বিরত থাকুন। আগত বছর দু হাজার চব্বিশকে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করলে দেখবেন আট হবে। এইট মানে স্যাটার্ন অর্থাৎ শনি, শনির বছর অত্যন্ত ব্যতিক্রমী একটি বছর, প্রতি আট বছর অন্তর অন্তর ব্যাক আসে। আর এই আগত বছর দু হাজার চব্বিশ সাল আপনাদের রাশির ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হতে চলেছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আমরা আগেই আপলোড করেছি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে two point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্যগত ব্যাপারে আপনারা সচেতন থাকবেন, বাদবাকি ক্ষেত্রে একটু সাবধান। কোনো পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে পুনর্মিলন আপনার উৎসাহ উদ্দীপনাকে দ্বিগুণ করে দেবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই যেন করবেন না, তা না হলে কিন্তু মারাত্মক আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন আপনারা হতেই পারেন। আজ কিন্তু আপনার কাছের মানুষজনদের জন্য বা পরিবারের প্রয়োজনীয়তা অনুসারে কোনো মূল্যবান জিনিস কিনতে গিয়ে আর্থিক পরিস্থিতি টানটানও হতে পারে। চাকরিজীবী যারা আছেন আপনার লক্ষ্যের প্রতি নীরবে কাজ করে যান, কম কথা বলুন, কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। তার উপরে শনির ঢাইয়া কিন্তু আপনাদের চলছে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে হবে, শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন নেবেন না। তবে পরিবার, পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে ম্যানুপুলেট ম্যানুপুলেশন কিন্তু আজ করা হতেই পারে, এ বিষয়ে সাবধান থাকুন। দীর্ঘদিন ধরে কাজের চাপের কারণে আপনাদের ব্যক্তিগত জীবন ব্যাহত হচ্ছিল, আজ কিন্তু সেই অভিযোগগুলো বিলীন হতে পারে। দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে যারা কাটাচ্ছিলেন, আজ একটু অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করে কাটানোর চেষ্টা করুন। পার্টনারশিপে কোনো ক্রিয়াকলাপ যেন করবেন না, হুটহাট করে রেগে যাবেন না। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র।